বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন মুঠোফোনটি হাতে নিয়ে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে সবজির খুচরা বাজার দর। তো ঈদের আগে সবজির বাজার দর কেমন যাচ্ছে সেই বিষয়ে জানাতে আমরা চলে আসলাম সবজি বাজারে। এখন বর্তমানে আছি আবু বকর ভাইয়ের দোকানে, তার দোকান থেকে শুরু করছি। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? সবজি বাজার কেমন ঈদের আগে? বেগুন কত? বেগুন কত যাচ্ছে?
বেগুন আমি 80 বেচছি,
80 টাকা। তারপরে এই যে উইস্তে,
60 টাকা কেজি,
আচ্ছা ক্ষীরা যাচ্ছে কত?
কিলো 50,
ক্ষীরে 50 টাকা। ক্ষীরে চাহিদা বেশি, দামও বেশি। তারপরে এই যে আপনার কচু, কচু 80 টাকা।
কচু 80 টাকা কেজি,
ঝিঙে যাচ্ছে কত?
ঝিঙে 40, কাঁচামরিচ 60 টাকা কেজি, 30।
ঝিঙে 40। কাঁচামরিচ, তারপরে আছে মিষ্টি কুমড়ো। আদা কত করে ভাই? আদা এখন প্রয়োজনীয় জিনিস ঈদের সময়।
আদা 250, 200 এরম বেচছি,
200 250। আর কাঁচা এই শুকনো মরিচ,
400 টাকা কেজি, 40 টাকা শো।
আর তারপরে রসুন
রসুন 110, 20,
110 20। পেঁয়াজ আছে কত?
পেঁয়াজ 55, 60, আলু 20 টাকায়।
আলু। আচ্ছা যাই হোক, আমরা ঈদের বাজারে যে সবজির বাজার বা কাঁচামরিচ, তারপরে এই শুকনো মরিচ, রসুন পেঁয়াজের দরদাম আমরা জানাতে আসলাম সবজি বাজারে। সবাই সাথেই থাকবেন। ভাইগনে ভেন্ডি কত করে? ভেন্ডি
ভেন্ডি মামু হাফ কেজি 20 টাকা,
40 টাকা কেজি। তারপরে এই যে কচুর নাই?
20 টাকা,
আচ্ছা, তারপরে এই যে মিষ্টি কুমড়ো, পটল যাচ্ছে কত?
30 টাকা কেজি, পটল 20,
20 টাকা। তারপরে এই যে উইস্তে, উইস্তে 60 টাকা।
উস্তে 60,
তারপরে আছে ঝিঙে, ঝিঙে কত?
50,
কচু,
কচু 80,
কচুর দাম কি বেশি না কমেছে একটু?
কচুর দাম বেশি 80 টাকা কেজি।
আচ্ছা 80 টাকা কেজি। আচ্ছা, তো সবাই সাথে থাকবেন। এই যে ক্ষীরা কিন্তু খুব দরকারি জিনিস এখন ঈদের সময়। ভাই ক্ষীরা কত করে? 50। কপি? কপি 50। ভেন্ডি? আচ্ছা এ কি পটলে কত করে? 25 টাকা কেজি। আর কি আছে? কলমি শাক কত? 10 টাকা আটি। তারপরে 40 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। বুঝতে 50। আচ্ছা এখানে যাই। চাচা বেগুন কত করে আজকে ঈদের বাজারে? 80 টাকা কেজি। পটল? পটল 20 টাকা। আর উইস্তে 60 টাকা কেজি ধরে যাচ্ছে। আমরা সামনে এগিয়ে যাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদের বাজারে সবজির বাজার দর জানান, কোনটা কত যাচ্ছে?
আমার ডাটা 20 টাকা আটি, ক্ষীরা 60 টাকা কেজি, কলা 40 টাকা কেজি, পটল 20 টাকা, আর আপনার কচু আছে 80 টাকা কেজি, উচ্ছে 60 টাকা, বাইগুন আছে 80 টাকা কেজি,
20 টাকা। ক্ষীরা? আচ্ছা তারপরে 40। আচ্ছা 20 টাকা। তারপর 80 টাকা। উস্তে 60 টাকা। ঈদের বাজারে বেগুনের দাম সব থেকে বেশি না?
সবচেয়ে বেশি।
বেগুন সংকট তো, যার কারণে।
মিষ্টি কুমড়ো 30 টাকা কেজি,
মিষ্টি কুমড়ো 30। ভেন্ডি?
ভেন্ডি 40 টাকা কেজি, নাইল হবে 30 টাকা কেজি,
আচ্ছা তারপরে নাইল 30 টাকা কেজি। এক কাটি কত? 15, আধা কেজি করে আছে।
এক গাড়ি 15।
আচ্ছা ঠিক আছে।
সব ভালো মাল।
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি প্রায়। আরেকটা দোকানে গিয়ে সবজির দরদাম জানিয়ে ভিডিও শেষ করব। চাচা ঈদের বাজারে সবজির বাজার দর কেমন যাচ্ছে?
ঊর্ধ্বগতি বাজার।
তাই না? ভেন্ডি কত যাচ্ছে?
ভেন্ডি 40 টাকা কেজি, কচু 80 টাকা, ইস্তো 80 টাকা, পটল 20 টাকা, পুঁই শাক 20 টাকা, নাহলে 20 টাকা কেজি, 30 টাকা কেজি, 60 টাকা কেজি।
40। কচু? কচু 80 টাকা। উইস্তে? উইস্তে 80। পটল? পটল 20 টাকা। তারপরে আছে পুঁই শাক 20 টাকা। নাইল? মিষ্টি কুমড়ো কাঁচা ঝাল 60 টাকা কেজি কাঁচামরিচ। আচ্ছা, চাচার কাছে কি আছে?
আমার কাছে বাবু কিছু নেই, কলা রয়েছে, কলা 40, ভেন্ডি 40, উস্তে 60,
কলা। কলা কত যাচ্ছে? কলা 40। তারপরে ভেন্ডি 40, উইস্তে 60 টাকা। আর আপনার লতি? লতি এক ক্যাটাগরি। আচ্ছা প্রিয় দর্শক, আমরা যে ঈদের যে বাজারে দেখছি এখানে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ আছে, সেইগুলোর দরদাম জানিয়ে ভিডিও শেষ করব। আর ঈদের সময় এগুলো খুব প্রয়োজনীয় জিনিস। তো শুকনো মরিচ কত করে দিচ্ছেন?
40-50 টাকা শো,
40-50। বেশি নিলে 40, আর কম নিলে 100 গ্রাম নিলে 50 টাকা। আচ্ছা, তারপরে রসুন কত করে কেজি?
রসুন 100 টাকা কেজি,
100 টাকা কেজি। পেঁয়াজ আছে কত করে?
পেঁয়াজ 50 টাকা কেজি, আদা ওটা 200 টাকা কেজি।
পেঁয়াজ 50। আর আদা 200 টাকা কেজি। আর এই যে এই সামনের এইগুলো একটু কম, মানে একটু নর্মাল যার কারণে। আচ্ছা, তো প্রিয় দর্শক, ঈদের সময় যে সকল হচ্ছে যে আদা, পেঁয়াজ, রসুনের যে বাজার, সাথে আমরা সবজির বাজারের দরদাম জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে, কথা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।